নমস্কার বন্ধুরা, আজকের বেশ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। চারটি রাশি জীবনে বিরাট বিপদ আসছে আগস্ট মাসে, সেই নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। এই চার রাশিকে সাবধান করা হচ্ছে, আপনারা দেখুন এবং দেখে নিজেদের মতো চলার চেষ্টা করবেন। আগস্টে সূর্য রাহু শনির ভয়ঙ্কর যোগ, নানা দিক থেকে বিপদ ঘিরবে এই চার রাশির জীবনে। আগস্ট মাসে মঙ্গল, সূর্য, বুধ ও শুক্র এই চার গ্রহ নিজেদের অবস্থান বদল করতে চলেছে। তার সঙ্গে আগামী মাসে সূর্য ও শনি শনির সপ্তক যোগ গঠিত হবে। এর পাশাপাশি সূর্য ও রাহুর ষড়াষ্টক যোগও গঠিত হবে। এই সব অশুভ যোগের প্রভাবে বিপদে পড়বে চার রাশির জাতক এবং জাতিকারা। আগস্টে দু হাজার চব্বিশে মঙ্গল ও বুধ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ নিজেদের স্থান পরিবর্তন করবে। আগামী পাঁচই আগস্ট সিংহ রাশিতে বক্রী হবে বুধ। এরপর ষোলোই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য। আগামী বাইশে আগস্ট বক্রী চলনে কর্কট রাশিতে যাবে বুধ। চব্বিশে আগস্ট কন্যা রাশিতে যাবে শুক্র। এরপর ছাব্বিশে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আঠাইশে আগস্ট কর্কট রাশিতে বক্রী চলন থেকে সোজা পথে ফিরবে বুধ। আগস্টে শনি ও সূর্য গঠন করবে সপ্তক যোগ। আবার রাহুর সঙ্গে ষড়াষ্ট্র যোগ গঠন করবে সূর্য। জ্যোতিষী গণনা বলছে এই দুই অশুভ যোগের প্রভাবে আগামী মাসে বড় বিপদ অপেক্ষা করছে চার রাশির জীবনে। দেখে নিন আগস্টের চ্যালেঞ্জের মুখে পড়ছেন কোন কোন রাশির জাতক এবং জাতিকেরা। এক নম্বর মেষ রাশি। আগামী মাসে নানা দিক থেকে বিপদে পড়তে পারেন মেষ রাশির জাতকরা। আগস্টের কোনো ঝুঁকির কাজ আপনার না করাই ভালো। এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, এমনকি অপারেশন করতেও হতে পারে। সরকারি কাজের সমস্যায় পড়বেন মেষ রাশির জাতক এবং জাতিকারা। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন, আর্থিক ক্ষতি হতে পারে, মনের মধ্যে এই সংশয় থাকবে। কন্যা রাশি। আগস্ট মাসে আচমকা প্রচুর খরচের ধাক্কা এসে পড়তে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। বিশেষ করে স্বাস্থ্য খাতে অনেক টাকা খরচ হতে পারে। নিদ্রাহীনতার সমস্যায় ভুগবেন আপনি। আর্থিক সংকটের কারণে মনে টেনশন থাকবে। কোনো লম্বা সফরে যেতে হতে পারে, কিন্তু এই সফর থেকে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না।
মকর রাশি, আগস্ট মাস কোনো দিক থেকেই শুভ ফলদায়ী হবে না মকর রাশির জাতকদের জন্য। সূর্য শনির সপ্তক যোগের প্রভাবে সরকারি কাজে আপনাকে প্রচুর সমস্যার মুখে পড়তে হতে পারে। চেষ্টা করেও সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবেন না। ক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে না। চিকিৎসা খাতে আপনার অনেক টাকা খরচ হতে চলেছে। অফিসে সচেতন হয়েই কাজ করুন। বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। মীন রাশি, আগস্ট মাসে ষড়াষ্টক যোগের প্রভাবে একের পর এক সমস্যা আসবে মীন রাশির জাতকদের জীবনে। এই সময় আপনার আর্থিক পরিস্থিতি মোটেও ভালো থাকবে না। শরীর খারাপ হতে পারে। অফিসেই পরিস্থিতি মীন রাশির জাতকদের জন্য প্রতিকূল হবে। আদালতে কোনো মামলা চললে তার ফল কিন্তু আপনার বিপক্ষে যাবে। শত্রুরা আপনাকে দমন করার চেষ্টা করবে। এই সময় মনের মধ্যে হতাশার বাধা বাসা বাঁধবে। বন্ধুরা, ভয় নেই, আপনাদের কিছু উপায়ের কথা বলে দেবো। এই উপায় সরল উপায়, এগুলো যদি করেন আপনাকে আপনার সমস্যা কিন্তু মিটে যাবে। তাই এই উপায়গুলো মন দিয়ে করবেন, কোনো বেশি পয়সা খরচ নেই, আপনার ঘরেই হয়তো হয়তো সেগুলো রয়েছে। যারা মেষ রাশির রয়েছেন তারা অবশ্যই একটি হালকা লাল জামা পরবেন বা হলুদ জামা পরবেন, আর হালকা একটি লাল রুমাল আপনার সঙ্গে রাখবেন। মাঝে মাঝে কর্মক্ষেত্রে সেই রুমালটি আপনি মুখ মুছবেন এবং চেষ্টা করবেন সবসময় এই রুমালটি ব্যবহার করার জন্য। এতে আপনার জীবনে যেসব বাধাগুলো আসছে সেগুলো কিন্তু কেটে গিয়ে অনেকটা ভালো থাকবেন, এটা আশা করা যায়। বন্ধুরা, যারা কন্যা রাশির রয়েছেন তাদের জন্য যে ছোট্ট উপায়টি বলবো, আপনি প্রতিদিন যদি সম্ভব হয় তাই করুন, আর যদি না সম্ভব হয় প্রতি বুধবার প্রতি বুধবার অবশ্যই সবুজ ঘাস গরুকে খাওয়ান, দেখবেন আপনার সময় অনেক ভালো থাকবে। এবং সবুজ রুমাল আপনার সঙ্গে সবসময় রাখবেন, সেটিকে মাঝে মাঝে ব্যবহার করবেন। যারা মকর রাশি রয়েছেন তাদের জন্য যে উপায়টির কথা বলবো সেটি হলো হলুদ বিভিন্ন কালারের একটি রুমাল আপনার সঙ্গে রাখুন। মানে হলুদ থাকবে, নীল থাকবে, অন্যান্য রং থাকবে, বিশেষ করে হলুদ, নীল, সাদা এই ধরনের রুমাল আপনি ব্যবহার করুন। এতে কিন্তু আপনার সব রকম সমস্যা মিটে যাবে, আপনি ভালো থাকবেন। এই রুমালটি সবসময় আপনার সঙ্গে রাখবেন, ব্যবহার করবেন। যারা মীন রাশি রয়েছেন বন্ধুরা, তারা অবশ্যই কিন্তু একটি ক্রিম কালার অথবা একটি হলুদ কালারের রুমাল সবসময় ব্যবহার করবেন। যেখানে শুভ কাজে যাবেন সেখানে কথা বলার আগে আপনি আপনার
আপনি আপনার ওই রুমালটি দিয়ে মাঝে মাঝে যেমন মুখ বুলি মুখ পরিষ্কার করবেন, তেমনি পাশে কাজের পাশে রেখে দেবেন, তাতে কিন্তু আপনার অনেক শুভ হবে।
আপনার যেসব বাধাগুলো আসবে সেগুলো অনেকটাই কেটে যাবে। তবে সবসময় কেয়ারফুলি কাজগুলো করবেন, দেখবেন আপনার অনেক বিপদ থাকবে না। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমরা অনেকটা মোটিভেট হব, আর এতে আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারবো। আর লাইক শেয়ার করে রাখবেন, আমার ভিডিওগুলো আপনার কাছে সবসময় পৌঁছে যাবে।